নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বৃহস্পতির গোচর। বৃহস্পতি আগামী 17 তারিখ 17ই অক্টোবর দুপুর 2টা বেজে 30 মিনিটের সময় কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করেই সে তুঙ্গস্থ হচ্ছে। আপনারা জানেন বৃহস্পতি কর্কট রাশিতে প্রথম 5 ডিগ্রি পর্যন্ত তুঙ্গস্থ অবস্থানে থাকে, এরপরে সে তুঙ্গ ঘরে অবস্থান করে থাকে। এবং বৃহস্পতি এইখানে একটা শর্ট টাইমের ট্রানজিট করছে। এই শর্ট টাইমের ট্রানজিট নিয়ে আজকে আলোচনা করব। বৃহস্পতি এইখানে মূলত থাকছে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত। এরপরে বৃহস্পতি এইখান থেকে রাত্র 11টা বেজে 37 মিনিটের সময় সে পিছন দিকে চলে মিথুন রাশিতে চলে যাবে। এবং বৃহস্পতি এইখানে প্রবেশ করার একটু পরে, অর্থাৎ বৃহস্পতি যখন এখানে প্রবেশ করবে 17ই অক্টোবর দুপুরবেলা, তারপরে সে নভেম্বরের 11 তারিখে 11ই নভেম্বর সে বক্রি হয়ে যাবে। এবং বক্রি যখন হবে তখন 1 ডিগ্রি 1 মিনিট 47 সেকেন্ডে পুনর্বাসু নক্ষত্রে সে বক্রি হবে 4 নম্বর পায়। এবং এইখান থেকে পরবর্তীতে সে 6 ডিসেম্বর আবার পিছনে চলে গিয়ে আস্তে আস্তে ব্যাকে যেতে যেতে কর্কট রাশি থেকে সে মিথুন রাশিতে চলে যাবে এবং মিথুন রাশিতে এইখানে অবস্থান করবে। এবং মিথুন রাশিতে সে 4 ফেব্রুয়ারি মার্গিক গতি লাভ করবে এবং সেটা হলো দুপুর 2টা বেজে 17 মিনিটের সময়। আফটার দেন জুন মাসের 1 তারিখে বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে সে কর্কট রাশিতে ফাইনালি চলে আসবে 1 জুন। এবং এইখানে সে অবস্থান করবে 1 জুন গোচর করে সে কর্কটে চলে আসবে ফাইনালি। এবং এইখানে দুপুর 2টা বেজে 8 মিনিটের সময় প্রবেশ করবে এবং তারপরে সে তার পূর্ণ মেয়াদকাল এখানে কমপ্লিট করবে কর্কট রাশিতে করে অতিচার গতিতে তারপর সে পরের রাশিতে চলে যাবে। এবং সেইখানেও এইখানে সে বক্রি হবে আরও একবার, তো দুইবার সে কর্কটে বক্রি হবে এবং মার্গী হবে, এখান থেকে যাবে। তা আজকের আলোচনা মূলত কর্কট রাশিতে বৃহস্পতির প্রবেশ এবং 6 ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি এখানে কী ফল দিতে যাচ্ছে বক্রগতি মার্গী গতি নিয়ে, সেইটা নিয়ে আলোচনা করব। আজকে গড়পত্তায় বলে যাচ্ছি এবং পরের দিন যখন বৃহস্পতি বক্রি হবে নভেম্বরের 11 তারিখে, তখন সেই ভিডিওটা নিয়ে আলোচনা করব, বক্রি হলে তার কি ফলের চেঞ্জ হচ্ছে সেটা নিয়ে। তবে একটা জিনিস বলে দিই, বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হচ্ছে অল্প সময়ের জন্য, বক্রগতি মার্গী গতি মিলে, এবং বৃহস্পতি এইখানে যে রেজাল্টটা এখন প্রদান করতে চাচ্ছে সেটা কিন্তু শর্ট টাইমের জন্য। মনে রাখবেন, বৃহস্পতি যখন অতিচার গতিতে চলে তখন কিন্তু তার গতিপথ কিন্তু ভিন্ন হয় এবং তার কার্যকারিতাও কিন্তু ভিন্নতা হয় এবং সে কিন্তু মোটা দাগে অনেকগুলো বিষয় ত্যাগ করে মেনলি কিছু জায়গাতে ফোকাস করে বাকি জায়গাগুলো বাদ দিয়ে যায়। তো বৃহস্পতি এখানে অনেক কাজ করবে, সেই কাজগুলো হলো শর্ট টাইমের জন্য হবে, লং টাইমের জন্য হচ্ছে না। যদিও বৃহস্পতির ক্যারেক্টারের সঙ্গে এই সময়কার গোচরটার সঙ্গে মিল কম হচ্ছে, তারপরে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, কিছু ফল প্রদান করবে। বৃহস্পতি তুঙ্গস্থ হয়, বৃহস্পতি কিসের কারক? বৃহস্পতি মেটালের দিক থেকে গোল্ডের কারক, সাধারণত আমরা পাকা সোনা বা 21 ক্যারেটের গোল্ডকে নির্দেশ করে থাকি। বৃহস্পতি গোল্ডের কারক, বৃহস্পতি দামি ধাতুর কারক। বৃহস্পতি এখানে প্রবেশ করলে বৃহস্পতি তুঙ্গস্থ হবে এবং বৃহস্পতি অতিচার গতিতে যাচ্ছে এবং যতক্ষণ সে তুঙ্গস্থ অবস্থায় থাকছে বা এখানে মার্গী না আছে ততক্ষণ পর্যন্ত তার অতিচার গতি থাকছে। এরপরে মার্গী হলে সে দ্রুত কিন্তু ব্যাক করা শুরু করবে, এটাও তার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো বৃহস্পতির এই গোচর, বৃহস্পতির এই চলা, অনেকগুলো বিষয় আমাদের সামনে আসবে, সেগুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আলোচনা করে যাব এবং সেই হিসাবে পরবর্তী জায়গাতে আমরা দেখব বৃহস্পতি কী কী দেখছে। বৃহস্পতি মানুষের মানিটারিকে দেখে, ওয়েলথকে দেখে, বৃহস্পতি মানুষের লাইফের এস্টাবলিশমেন্টকে দেখে, বৃহস্পতি মানুষের জীবনের করা ভাষায় বললে বৃহস্পতি মানুষের জীবনের কিন্তু সাকসেসকে দেখে, সন্তানকে দেখে, এডুকেশনের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে বৃহস্পতির এই নজরগুলো কিন্তু প্রদান করে থাকে। বৃহস্পতি অগ্নিকারক গ্রহ, কিন্তু সে জলের ঘরে এসে তুঙ্গস্থ হচ্ছে। এইখানে একটা জিনিস কি বোঝার দরকার, প্রথম 5 ডিগ্রিতে বৃহস্পতি জলস থাকা সত্ত্বেও কিন্তু এখানে তুঙ্গস্থ ফল দিচ্ছে, সবচেয়ে ভালো ফল দেয়। কিন্তু আমি অনেক ক্ষেত্রেই দেখেছি বৃহস্পতি কর্কটের থেকে সিংহ রাশিতে কিন্তু বেটার ফল প্রদান করে থাকে, কারণ তার ক্যারেক্টারের সঙ্গে ওই ঘরটার সঙ্গে কিন্তু খুব মিল। অপোজিট ঘরে এসে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, কারণটা কি, বা রেজাল্টটা প্রদান করে কারণটা কি? বেসিক্যালি বৃহস্পতির সঙ্গে কিন্তু টিচার, গুরুজি, তার মধ্যে কিন্তু স্নেহ থাকে তার স্টুডেন্টের প্রতি, ছাত্রের প্রতি, তার পছন্দের ছাত্রের প্রতি, বাধ্যগত ছাত্রের প্রতি। সে তাকে পিতা মাতার স্নেহ, সম্মান, ভালোবাসা সেগুলো দেয়। এই কারণে মায়ের মধ্যে যে মমতা থাকে, মায়ের মধ্যে যে ভালোবাসা থাকে, যে স্নেহ থাকে, সেটা কিন্তু বৃহস্পতির মধ্যে আমরা আংশিকভাবে দেখতে পাই। যার দরুন বৃহস্পতি কর্কটের ঘরে এসে কিছুটা সময় কিন্তু সে সেই ধরনের সন্তান বাৎসল্য আর ছাত্র বাৎসল্য তার মধ্যে কিন্তু প্রবলভাবে অ্যাক্টিভ থাকে, তার মধ্যে শিখানোর প্রবণতা খুব অ্যাক্টিভ থাকে। মা যেমন তার লাইফের প্রাইমারি টিচার, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার আগ পর্যন্ত, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পরও মায়ের কাছ থেকেই একটা মানুষ বা একজন জাতক বা একজন জাতিকা তার জীবনের শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ শিক্ষাটা সে গ্রহণ করে। এই কারণে চন্দ্রের ঘরটা হলো কালপুরুষের মায়ের ঘর, চতুর্থ ঘর, এবং এই ঘর থেকেই মানুষ তার জীবনে যা কিছু শেখার তার 70 থেকে 80% শিখে যায়। এই জন্য টিচার বৃহস্পতি গুরুজি যখন এই ঘরে আসে তখন সে তুঙ্গস্থ হয়। লজিক্যালি বিচারটা আপনারা এইভাবে চিন্তা করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে বৃহস্পতি জুপিটার চন্দ্রের ঘরে এসে তুঙ্গস্থ হচ্ছে, কারণটা কি? কালপুরুষের চতুর্থ স্থান, দেখুন চতুর্থ স্থান চন্দ্রের ঘর, মায়ের সঙ্গে চতুর্থের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক, গৃহবাড়ি সুখ শান্তির সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক। মা যেমন এই জায়গাটাকে, গৃহবাড়িটাকে সুন্দর আলগে রাখে, সন্তানদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের খেয়াল রাখে, রেসপন্সিবিলিটির সঙ্গে সে দেখে। তার ইললজিক্যাল কার্যক্রম থাকে কিন্তু সে কিন্তু রেসপন্সিবল, কিন্তু সে এর জন্য বুধের পরের ঘর, যোগাযোগের ঘরের পরের ঘর কিন্তু বেশ চন্দ্রের ঘর, সেইখানে এসে বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে। কারণটা কি? কারণ বৃহস্পতির মধ্যে কিন্তু অনেকাংশে সেই রেসপন্সিবিলিটি, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। বৃহস্পতির মধ্যে কিন্তু সেই টিচিং করার প্রবণতা কিন্তু থাকছে। সে সবাইকেই কিন্তু জগৎ সংসারে সবাইকেই কিন্তু তার স্টুডেন্ট মনে করে এবং সবাইকে কিন্তু সে সেইভাবে টিচিংটা, শিক্ষাটা দিতে চায়, ন্যায় নীতির জায়গাতে দিতে চায়। এই জন্য বৃহস্পতি কর্কটের ঘরে এসে তুঙ্গস্থ হয়। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, এই প্রশ্নের উত্তরটা আজকে স্বল্প পরিসরে এখানে দিয়ে দিলাম। যদি এরপরে কারো জানা থাকে অবশ্যই পার্সোনালি যোগাযোগ করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। কালপুরুষের এই ঘরটা চতুর্থ ঘর, গৃহবাড়ির ঘর। বৃহস্পতি এখানে এসে মানুষকে সম্পদের সঙ্গে, ওয়েলথের সঙ্গে যুক্ত, এজন্য বৃহস্পতি এখানে এসে তুঙ্গস্থ হয়। এটা কিন্তু আরেকটা কারণ। তো বৃহস্পতি এখানে আসছে এবং এই ফলগুলো কিন্তু এখন বৃদ্ধি করবে। আর সবচেয়ে বড় কথা, বৃহস্পতি পুনর্বাসু নক্ষত্রে আসছে, যেটা কিন্তু তার নিজের নক্ষত্র। আরেকটা জিনিস হচ্ছে কি, বৃহস্পতি যখন এই ঘরে আসে তখন কিন্তু তার নাইন হাউসে শনিদেব বক্রী অবস্থায় থাকছে বৃহস্পতির ঘরে মিনে, এবং সেও কিন্তু তখন সেই বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু অবস্থান করছে। তো মীন রাশিতে বৃহস্পতি শনি যখন বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তো এই গোচরটা যখন চলবে তখন কিন্তু বৃহস্পতির শনির গতি কিন্তু খুব বেশি থাকবে না। শনি কিন্তু 3 ডিগ্রিরও কম গতিতে সেইখানে থাকবে, মাইনাস গতিতে, অর্থাৎ বক্র গতিতে। এবং মীন রাশিতে শনি অবস্থান করে থাকছে বৃহস্পতির নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তো এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র দুটাই বৃহস্পতির নক্ষত্র। এখানে বৃহস্পতি অনেকগুলো ঘটনা ঘটাবে এবং এই ঘটনাগুলো এখন যে বৃহস্পতি ঘটাবে সেটা কিন্তু পুনরায় আবার ঘটাবে। মনে করবেন এটা কিন্তু লম্বা সময়ের জন্য নয়, এখনকার যে ঘটনা বৃহস্পতির কারণে ঘটতে চলেছে সেটা কিন্তু আবার পুনর্বিন্যাস হবে বা পুনরায় এটার অ্যাডজাস্টমেন্ট করা হবে। আরেকটা জিনিস হচ্ছে, বৃহস্পতি কিন্তু এখনকার সময় যে ঘটনাগুলো ঘটবে জগৎ সংসারে, দেশ দশের ক্ষেত্রে প্রত্যেকটা ঘটনার সঙ্গে বৃহস্পতি ওতপ্রোতভাবে জড়িত থাকবে। মুখ্যত কারক বৃহস্পতি এবং বৃহস্পতির নক্ষত্র এবং সেইখানে শনির অবস্থান, এই শনি এবং বৃহস্পতিময় ঘটনাগুলো একে অন্যের সঙ্গে প্রভাব বিস্তার করে থাকছে। শনি বৃহস্পতির ঘরে, গুরুর ঘরে থাকছে বক্রী অবস্থায় বৃহস্পতির নক্ষত্রে, এবং সেইখানে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি শনির উপরে থাকছে এবং বৃহস্পতি সে কর্কটে আসছে, তুঙ্গস্থ হচ্ছে এবং সে তার নিজের নক্ষত্রে কিন্তু অবস্থান করে যায়। সুতরাং একটা জিনিস কিন্তু ক্লিয়ার যে বৃহস্পতি কিন্তু সুপার অ্যাক্টিভ অবস্থায় থাকছে, সে বক্রী অবস্থায় তার অ্যাক্টিভিটিস আরও বৃদ্ধি পাবে, মার্গী অবস্থায় কিন্তু অনেকটাই কিন্তু সে পাওয়ারফুল বলবত্তা নিয়ে কিন্তু সে অবস্থান করছে। বৃহস্পতি এখন যতগুলো প্ল্যানেটের গোচর হচ্ছে এর মধ্যে সবথেকে পাওয়ারফুল সিচুয়েশনে কিন্তু বৃহস্পতি থাকছে। অনেক ন্যায় নীতির কিন্তু পরাকাষ্ঠ এখন আপনারা দেখতে পাবেন, আইনের প্রয়োগ দেখতে পাবেন এবং দুষ্ট দমন, শিষ্টের সামনে আগানো, এটা কিন্তু দেখতে পাবেন। রুলাররা কিন্তু তাদের রুল কিন্তু ঠিকঠাক মতন করবেন, ল অ্যান্ড অর্ডার, এটা কিন্তু অ্যাক্টিভিটিস যখন বৃদ্ধি পাবে। প্রশাসনিক ক্ষেত্রে যে দুর্বলতার জায়গাগুলো দেখতে পাচ্ছিলেন এতদিন, সামাজিক ক্ষেত্রে বিশৃঙ্খল অবস্থা চলছিল, এটা কিন্তু অনেকটাই মেরামত হবে। যদিও বৃহস্পতি বছরের শেষের দিকে গিয়ে বক্রি হয়ে যাবে 11 নভেম্বর, এবং তখন শনিও বক্রি থাকবে। এই ফেসটাতে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকছে। শনি কিন্তু এই সময় বক্রি অবস্থায় ফেস করবে আপনার 28শে নভেম্বর পর্যন্ত। এই 11 নভেম্বর থেকে 28শে নভেম্বর এই সময়টা কিন্তু একটা টালমাটাল অবস্থা থাকবে বাংলাদেশ এবং অন্যান্য আশেপাশের দেশ সাপেক্ষে। প্রত্যেকটা জায়গাতে সারা পৃথিবীতে কিন্তু একটা টালমাটাল অবস্থা চলবে। এই সময় কিন্তু বিভিন্ন রকম ন্যাচারাল ডিজাস্টার আপনারা যেমন দেখতে পারেন, ভূমিকম্প, যুদ্ধবিগ্রহ অবস্থা, যুদ্ধের দামামা, হঠাৎ করে বোম ব্লাস্টিং হওয়া, সামাজিক পরিবেশ পরিস্থিতি অস্বস্তিশীল হওয়া, সার্টেন মানুষের রোগ জীবাণুর বিস্তার, এই অল্প সময় কিন্তু এটা বেশ খানিকটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে যাবে, যেটা কিন্তু লম্বা সময় না হলে মোটামুটি শর্টের থেকে কিন্তু একটু মিড রেঞ্জের কিন্তু প্রভাব কিন্তু ফেলে যাবে। তো সেই সময়ের জন্য সবাইকে কশাস থাকতে হবে এবং সাবধান সতর্ক হয়ে তার জন্য একটা অগ্রিম প্রস্তুতি নিতে হবে। একটা জিনিস আপনাদের এই সময় খুব দরকার, ঠান্ডা যেহেতু অনেক বেশি পড়বে এই বছর এবং প্রচণ্ড রকম একটু আগে ভাগে ঠান্ডা আসতে পারে, যাবে একটু দেরিতে এবং প্রভাবটা বেশি সময় থাকবে, কুয়াশাচ্ছন্ন ভাব থাকবে বেশি। এই সময় কিন্তু বেশ কিছু জলের আধিপত্য মানে বৃষ্টিপাতও কিন্তু থাকবে। রবি ফসলের বেশ খানিকটা নষ্ট হওয়া, ক্ষতি হওয়া কৃষিকাজের, এটা কিন্তু এই সময় হবে। আবার পোকামাকড় লেগে কিন্তু রবি শস্যের পরে যে বিভিন্ন ফলের মৌসুমটা আসে, বিশেষ করে আম, লিচু, অর্থাৎ যে ফল, এই ফলের কিন্তু ফুলগুলো কিন্তু নষ্ট হওয়ার একটা প্রবণতা কিন্তু এই বছর একটু বেশি যেতে পারে। খাদ্যের কিন্তু একটা ঘাটতি, খাদ্য নষ্টের জন্য খাদ্য ঘাটতি, খাদ্য নষ্ট হওয়া মানে জমিতেই নষ্ট হওয়া, গুদামে নষ্ট হওয়া, উভয়টাই ক্ষেত্রে একটা ক্রাইসিস কিন্তু যেতে পারে। খাদ্যদ্রব্যের দাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। জুয়েলারি জিনিসের দাম তো বৃদ্ধি পাচ্ছে, রত্নপাথর, খনিজ, পেট্রোলিয়াম জাতীয় জিনিসের দামও বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে কিন্তু মানুষের খাদ্যের জন্য কিন্তু এক্সট্রা মানি কিন্তু ক্ষয় হতে পারে। এই জায়গাতে আপনার আমার কিন্তু একটু সাবধান সতর্ক হওয়া দরকার। ব্যক্তিগত ক্ষেত্রে নিজেদের মাসেলের বা বডির এনার্জিটা বৃদ্ধি পাওয়ার জন্য কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করা বা শারীরিকভাবে কিছু ব্যায়াম করা, এই জায়গাগুলো একটু দেখা দরকার। এবং আমি বলবো বছরের শেষ দিকে শনি বৃহস্পতি যখন সেম টাইম বক্রি অবস্থা থাকবে 11 নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত, এই সময়টা কিন্তু প্রচণ্ড ডিজাস্টারপূর্ণ থাকবে। এবং এইখানে আমি আরেকটা জিনিস যুক্ত করতে চাই, 11 নভেম্বর বৃহস্পতি তো বক্রি হবে, তার আগের এক সপ্তাহ এবং 28শে নভেম্বর শনি মার্গী হবে, তার পরের এক সপ্তাহ, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট থেকে আর ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত এই এক দেড় মাসের মতন সময় কিন্তু আপনাদের সবার খুব সাবধান সতর্ক থাকা দরকার। এই সময় কিন্তু পাহাড়ি ধস, বন্যা, আকস্মিক বৃষ্টিপাত এবং ভূমিধস হওয়া, ভূমিকম্প হওয়া, অগ্ন্যুৎপাত হওয়া, এই ধরনের বিভিন্ন ঘটনা, প্রাকৃতিক বিপর্যয়, বড় সড়ো কোনো বিপর্যয় এ সময় কিন্তু আসতে পারে। বিভিন্ন রোগ শোক কিন্তু মহামারীর মতন এই সময় ছড়াতে পারে।
তো এই সময়টা একটু সাবধান সতর্ক থাকা দরকার এবং প্রত্যেকেই এই সময় চেষ্টা করবেন যে খাবারটাই খাবেন সেটা কিন্তু গরম অবস্থায় খাওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু পাকস্থলীও কিন্তু এটা নিতে পারবেন এবং আপনারা বিভিন্ন রকম রোগ শোকে কিন্তু ভুগতে পারেন। এই জায়গাগুলো আপনাদের প্রত্যেকের জন্য সাবধান সতর্ক থাকা দরকার। এ সময় কিন্তু আকাশপথে যুদ্ধ বা আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য কোনো অস্ত্র বা কোনো কিছুর আকাশ প্রতিরক্ষা, এগুলোর কিন্তু বিকাশ বৃদ্ধি পাওয়া, কোনো ডেভেলপমেন্ট আসা, এগুলো কিন্তু আসবে। মহাকাশ গবেষণায় কোনো সাকসেস এ সময় কিন্তু আপনারা দেখতে পারেন, আপনাদের সামনে কিন্তু আসতে পারে। তো এই যে গেল প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে। আর ব্যাধিপীড়া কিন্তু ঠান্ডাজনিত ব্যাধিপীড়া, ঠান্ডা লাগা সমস্যা, বিশেষ করে ফুসফুসের আক্রান্ত, ক্যান্সার টাইপের ব্যাধিপীড়া, ফুসফুসের আক্রান্ত হওয়া, হার্টের কোনো ডিজিজ, যেটা মহামারী আকারে কিন্তু এ সময় বৃদ্ধি পেতে পারে। মানুষের কিন্তু প্যানিকটা কিন্তু এ সময় প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তো আপনাদের প্রত্যেককেই বলবো এই জায়গাগুলো একটু মেনটেন করে চলতে। এবং বডি পার্টের ক্ষেত্রে আগের থেকে যাদের এই সমস্যাগুলো আছে, হার্ট ডিজিজ যাদের আছে, কোনো ব্লকেজ বা ফুসফুসের কোনো সমস্যা, শ্বাসকষ্ট, অ্যাজমাটিক সমস্যা যাদের আছে, তাদেরকে বলবো আগে থেকেই ডাক্তারের পরামর্শ নিয়ে এবং ঠান্ডা যেন না লাগে সেই দিকটাতে নজর রেখে সেই সমস্ত জায়গাতে আপনাদের প্রচুর প্রচুর পরিমাণে সাবধান সতর্ক হয়ে কাজগুলো করতে, তাহলে কিন্তু আপনাদের লাইফে প্রচুর সাকসেস, প্রচুর সাফল্য এই সময় কিন্তু আপনারা দেখতে পাবেন। কর্মজীবনেও কিন্তু বেশ কিছু প্রভাব পড়বে, জিনিসপত্রের দাম যেমন বৃদ্ধি পাবে, কৃষি উৎপাদনও কিন্তু বাড়বে। এই জায়গাগুলো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করার আগে আরেকটা জায়গায় বলবো যে এই অংশটা প্রথম অংশ এবং এই অংশে কিন্তু ফুসফুসের ব্যাধিপীড়া, বিভিন্ন হার্টের ডিজিজ, বিভিন্ন ক্রনিক অসুখ, বিশেষ করে ঠান্ডা লাগা, গলা ফুলে যাওয়া, মাম্পস, হ্যাঁ, অ্যানথ্রাক্সের মতন বিভিন্ন অসুস্থ, গোখাদ্য, গৃহপালিত প্রাণী, বিশেষ করে চার পায়ে গরু, মহিষ, ভেড়া, এই ধরনের প্রাণীর কিন্তু জীবাণু কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাতে একটু সাবধান সতর্ক থাকা দরকার, ডাক্তারের পরামর্শ বা রাষ্ট্রের পরামর্শ অনুসারে চলা দরকার। আদারওয়াইজ কিন্তু আপনারা বিভিন্ন রকম অ্যাংজাইটির মধ্যে পড়া, সমস্যার মধ্যে পড়া, এগুলোতে পড়তে পারেন। চলে যাব দ্বিতীয় অংশে, অর্থাৎ প্রত্যেকটা অংশের রাশিফল নিয়ে। আর এই রাশিফলের অংশ বলবো, তার আগে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দ্বিতীয় অংশে আবার আপনাদেরকে স্বাগত জানাবো পরের ভিডিওতে। আশা করি সবাই সেটা প্রচুর দেখবেন এবং শেয়ার করবেন।